নমস্কার, আমি আছি ডালখোলা হাই স্কুল পাড়া এক নাম কীর্তনে।
আমাদের বন্ধুদের
এখানে রাধা কৃষ্ণ মূর্তি আছে, সুন্দর মূর্তি, পুজো হয়ে গেছে। আজকে খিচুড়ি,
প্রথম লাইনের পাতা হয়ে গেল।
এখানে খিচুড়ি রেখে দিয়েছে বানিয়ে বানিয়ে। এখান থেকে নিয়ে মন্দিরের সামনে যে বসে আছে ভক্তগুলো তাদের দিবে। বন্ধুরা, অনেকদিন পর দেখা হলো। এই বন্ধু খিচুড়ি দিচ্ছে,
রাধে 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 রাধে।
রাধে রাধে। এই খিচুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, পাতা দেওয়া হয়ে গেলে খিচুড়ি দেওয়া শুরু করবে। কমিটির ছেলেগুলা সবাই বসে আছে। গান হলো, পাঁচ দিন গান হওয়ার পরে এক নাম। আজকে খিচুড়ি বিসর্জন হচ্ছে। রাস্তা দিয়ে পুরা রাস্তা আছে, লোক বসে খিচুড়ির জন্য। পাতা দেওয়া হয়ে গেছে, পুরো রাস্তায় বসে আছে সবাই। একদিন পরে আমার বন্ধুগুলোর সাথে দেখা হলো। এই যে আমার বন্ধু, তাকারে এদিকে, এই যে একজন, এই যে বন্ধুগুলো দাঁড়িয়ে আছে, খিচুড়ি দিচ্ছে। রাস্তার এপারে ডাস্টবিন আছে, ডাস্টবিন, পাতা ফেলানোর জায়গাটা। মেলায় যাব, মেলায় যেয়ে দেখবো কি কি উঠছে মেলায়। এখানে এক নম্বর হচ্ছে খিচুড়ি দিচ্ছে। এখান থেকে যে এখানে মেলা হচ্ছে, জায়গাটা অন্ধকার আছে একটু। রাস্তার দুপাশে মেলা বইছে, ঠিক আছে, সুন্দর মেলা আছে। বাপাসটা দেখবো কি কি উঠছে। এখান থেকে পানের দোকান শুরু, বাচ্চাদের বাচ্চাদের খেলনা এই সাইডটা, পুরো বাচ্চাদের খেলা উঠছে, সুন্দর মেলা মিলছে। মেয়েদের এই যে কসমেটিক্স দোকান, এই তো যায় না। এখানে মিষ্টির দোকান, মিষ্টি নিয়ে বসে আছে, বিভিন্ন রকম মিষ্টি আছে, চল্লিশ টাকা করে গজা।